আফগান পাক সীমান্ত উত্তেজনার মধ্যেই এবার বিক্ষোভে উত্তাল Pakistan. সাংবিধানিক সংশোধনীর বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলনের ডাক, বিপাকে শাহবাজ সরকার। 2026 সালে Taiwan এ সামরিক অভিযান চালাবে চীন, সতর্ক করেছে একাধিক পশ্চিমা গোয়েন্দা সংস্থা। জার্মান পত্রিকা বিল্ডের প্রতিবেদনে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। ঘূর্ণিঝড় কালমেঘের ধ্বংসের রেশ কাটতে না কাটতেই Philippines এ ধেয়ে আসছে সুপার Typhoon Fung Wong. ধ্বংসাত্মক ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাসের আশঙ্কায় সরিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ বাসিন্দাকে। চীন Russia র চাপে Tajikistan এর সামরিক ঘাঁটি থেকে লেজ গুটিয়ে পালালো ভারত। আঞ্চলিক উত্তেজনা এড়াতেই গুরুত্বপূর্ণ এই ঘাঁটি ছাড়তে হয়েছে নয়াদিল্লিকে, বলছেন বিশ্লেষকরা। New York সিটির Mayor নির্বাচিত হওয়ার পর ব্যাপক আলোচনায় Mamdani র স্টাইলিশ স্ত্রী। সিরীয় বংশোদ্ভূত এই নারী হলেন শহরটির ইতিহাসে সর্বকনিষ্ঠ First Lady.
আবারও বিক্ষোভে উত্তাল Pakistan. প্রস্তাবিত ২৭তম সাংবিধানিক সংশোধনীর বিরুদ্ধে দেশজুড়ে আন্দোলনের সাইরেন বাজালো বহুদলীয় বিরোধী জোট টিটিএপি। সংসদের উচ্চকক্ষ সিনেটে সংশোধনী বিলটি উপস্থাপনের পরই এই বহুদলীয় বিরোধী জোট চূড়ান্ত প্রতিবেদনের ঘোষণা দিয়েছে। এই ঘোষণায় পুরো পাকিস্তানে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। বিরোধী জোটের অভিযোগ, ক্ষমতাবানদের হাতে আরও বেশি ক্ষমতা কেন্দ্রীভূত করা নিয়েই সরকার এই সংশোধনীটি নিয়ে এসেছে, যা দেশের গণতান্ত্রিক কাঠামোকে পঙ্গু করে দিতে পারে। মজলিস ওয়াহদাতুল মুসলিমিন প্রধান আল্লামা রাজা নাসির আব্বাস বলেন, পাকিস্তানের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো পঙ্গু করা ২৭তম সংশোধনীর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। তিনি অভিযোগ করেন, সরকার এই সংশোধনীর মাধ্যমে ক্ষমতাবানদের হাতে আরও বেশি ক্ষমতা তুলে দিতে চায়। সরকারের এই সংশোধনী সংবিধানের ভিত্তি নাড়িয়ে দিচ্ছে মন্তব্য করে গণতন্ত্র অমর হোক, স্বৈরতন্ত্র ধ্বংস হোক, এ স্লোগানে রোববার রাত থেকে আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পিকেএমএপি প্রধান মাহমুদ খান আচাকজাই। রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবিতে তৃতীয় স্লোগান হবে বলেও কড়া হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ফেডারেল সরকার শুক্রবার সিনেটে ২৭তম সাংবিধানিক সংশোধনী বিল উপস্থাপন করে। বিলটি এখন সংসদের আইন ও বিচার বিষয়ক স্থায়ী কমিটিতে পাঠানো হয়েছে আলোচনার জন্য। প্রস্তাবিত সংশোধনীর আওতায় ধারা ২৪৩ পরিবর্তন করে Chairman Joint Chief of Staff Committee পদটি বিলুপ্ত করে নতুন পদ চিফ অফ ডিফেন্স ফোর্সেস চালু করার প্রস্তাব রয়েছে। এছাড়া প্রস্তাবে আরও বলা হয়েছে, ফেডারেল সাংবিধানিক আদালত গঠন করা হবে, উচ্চ আদালতের বিচারপতিদের নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন আনা হবে, সুপ্রিম কোর্টের কিছু ক্ষমতা কমিয়ে নতুন সাংবিধানিক আদালতে স্থানান্তর করা হবে এবং রাষ্ট্রপতির জন্য আজীবন ফৌজদারি মামলা থেকে অব্যাহতি নিশ্চিত করা হবে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
2026 সালের নভেম্বরে যুক্তরাষ্ট্রের অস্থিরতার সুযোগে Taiwan এ সামরিক অভিযান চালাতে পারে চীন। জার্মান পত্রিকা বিল্ডের প্রতিবেদন অনুযায়ী এ বিষয়ে সতর্ক করেছে একাধিক পশ্চিমা গোয়েন্দা সংস্থা। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা, 2026 সালের 3 নভেম্বর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত মধ্যবর্তী নির্বাচনের পর যদি দেশটিতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, তবে সেই সুযোগে Taiwan এ হামলা চালাতে পারে বেইজিং। প্রতিবেদন অনুযায়ী চীনের ধারণা, নির্বাচন পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক উত্তেজনা বাড়তে পারে, এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ফলাফল নিয়ে সামরিক পদক্ষেপও নিতে পারে। আর সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে চীন আকাশ ও নৌপথে সমন্বিত হামলা চালিয়ে Taiwan এর ৭৬ বছরের স্বাধীনতার অবসান ঘটাতে চাইতে পারে। নিরাপত্তা বিশ্লেষক মেব্রিট স্টুমবাউম বলেন, চীন বর্তমানে দ্রুত সামরিক শক্তি বাড়াচ্ছে, বেসামরিক ফেরিগুলোকে যুদ্ধোপযোগী করে তোলা হচ্ছে এবং 2026 সালের শেষ নাগাদ ৭০টিরও বেশি বড় ফেরি নির্মাণের পরিকল্পনাও রয়েছে। তার মতে, শান্তিপূর্ণ পুনর্মিলনের পথ বন্ধ হয়ে গেলে শেষ বিকল্প হিসেবেই সামরিক আগ্রাসনে যেতে পারে চীন। জার্মানিতে নিযুক্ত Taiwan এর প্রতিনিধি ক্লেমেন্ট গু জানান, চীনের হুমকির মুখে তাদের পাশে থাকা দেশগুলোর সহায়তা Taiwan স্বাগত জানায়। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও জার্মানি সহ ৯টি দেশ Taiwan প্রণালীর মধ্য দিয়ে যুদ্ধ জাহাজ পাঠিয়ে সংহতি প্রকাশ করেছে। চীন দীর্ঘদিন ধরে Taiwan কে নিজেদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে আসছে এবং দ্বীপটির সরকারকে বিচ্ছিন্নতাবাদী বলে মন্তব্য করছে। ১৯৪৯ সালে চীনের গৃহযুদ্ধে মাও সেতুংয়ের কমিউনিস্ট বাহিনীর কাছে পরাজয়ের পর কুমিংতাং দলের অবশিষ্ট অংশ Taiwan এ আশ্রয় নেয়। অন্যদিকে তাইপে জানায়, Taiwan একটি স্বাধীন রাষ্ট্র, যার নিজস্ব রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শি জিনপিং ভালোভাবেই জানেন Taiwan এ হামলার ফল কতটা ভয়াবহ হতে পারে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
Philippines এর দিকে ধেয়ে আসছে সুপার Typhoon FungWong, যার স্থানীয় নাম উয়ান। প্রবল এই ঝড়ের কারণে দেশটি পূর্ব ও উত্তরাঞ্চল থেকে লাখ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে। স্থানীয় সময় রোববার রাতেই এটি মধ্য লুজনের আরোরা প্রদেশের স্থলভাগে আঘাত হানতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। বর্তমানে ফাংওয়ানের স্থায়ী বাতাসের গতি ঘন্টায় ১৮৫ কিলোমিটার এবং দমকা হাওয়ার গতি ২৩০ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। ঝড়ের প্রভাবে প্রবল বর্ষণ, জলোচ্ছ্বাস ও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। দক্ষিণ পূর্ব লুজনে সর্বোচ্চ সতর্ক সংকেত ৫ জারি করা হয়েছে, আর রাজধানী ম্যানিলা ও আশেপাশের এলাকায় ৩ নম্বর সংকেত বহাল আছে।
এদিকে দেশীয় ও আন্তর্জাতিক মিলিয়ে ৩০০টির বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। পূর্বাঞ্চলের কিছু এলাকায় এখনও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। উপকূলীয় এলাকায় নৌ চলাচল বন্ধ রাখা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস স্থগিত করা হয়েছে। এর আগে শক্তিশালী Typhoon কালমাইগি তাণ্ডব চালিয়ে ২০০রও বেশি মানুষের প্রাণ কেড়ে নেয়। সেই ধ্বংসযজ্ঞের পুনরুদ্ধারের কাজ চলমান অবস্থায় নতুন এই সুপার Typhoon ফাংওয়ানের আগমনে ফিলিপাইনের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান এখন এক গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত। অর্থনীতি, সামরিক শক্তি ও প্রযুক্তিগত সক্ষমতার দিক থেকে ভারত আজ বিশ্বমঞ্চে এক প্রভাবশালী দেশ। পারমাণবিক শক্তিধর এই দেশটি দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার তো করছেই, পাশাপাশি মধ্য এশিয়া ও ভারত মহাসাগরের অঞ্চলেও নিজের অবস্থান মজবুত করতে দীর্ঘদিন ধরে কাজ করছে। কিন্তু এমন এক সময় যখন বিশ্বজুড়ে প্রভাব বিস্তারের প্রতিযোগিতা তুঙ্গে, ভারত হঠাৎ করে বিদেশে নিজের একমাত্র পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি থেকে সৈন্য সরিয়ে নিল, যা অনেকের কপালে ভাঁজ ফেলেছে। Tajikistan এর রাজধানী দুশানবে থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে অবস্থিত আইনি বিমান ঘাঁটি প্রায় ২ দশক ধরে ভারতের অন্যতম কৌশলগত ঘাঁটি ছিল। আফগানিস্তানের ওয়াখান করিডোর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঁটি থেকে ভারত, Pakistan ও চীনের সীমান্ত এলাকায় নজরদারি চালাতে পারত। সোভিয়েত আমলের জরাজীর্ণ এই ঘাঁটিটি ভারত ২০০২ সালে প্রায় $৮০ বিলিয়ন ব্যয়ে আধুনিক করে তোলে। ভারতীয় সীমান্ত সড়ক সংস্থার মাধ্যমে এর রানওয়ে ৩,২০০ মিটার পর্যন্ত সম্প্রসারণ করে যুদ্ধবিমান ও ভারী পরিবহন বিমান চলাচলের উপযোগী করা হয়। তবে ২০২২ সালে নীরবে এই ঘাঁটি থেকে সৈন্য ও সরঞ্জাম প্রত্যাহার শুরু করে ভারত, যা গত অক্টোবরে শেষ হয়েছে বলে এক বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে রোববার প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, Tajikistan এর সঙ্গে ঘাঁটি উন্নয়নের চুক্তির মেয়াদ শেষ হওয়ায় এই হস্তান্তর করা হয়েছে। কিন্তু কূটনৈতিক সূত্রগুলো বলছে, Russia ও চীনের চাপেই তাজিক সরকার নতুন করে লিজ নবায়নে রাজি হয়নি। এখন প্রশ্ন উঠছে, ভারত কেন এমন কৌশলগত গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে সরে এলো? বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই পদক্ষেপ আঞ্চলিক উত্তেজনা এড়ানোর একটি সতর্ক কূটনৈতিক কৌশল হতে পারে। আবার অনেকে বলছেন, এতে ভারত মধ্য এশিয়ায় নিজের প্রভাব কিছুটা হারাবে, বিশেষ করে চীন ও Pakistan এর নিকটবর্তী এলাকায়। তবু ভারত এখন ভারত মহাসাগর অঞ্চলে নতুন ঘাঁটি ও জোটের মাধ্যমে নিজের উপস্থিতি বাড়ানোর চেষ্টা করছে, যেমন মরিশাসের আগালেগা দ্বীপে নতুন বিমান ঘাঁটি নির্মাণ। ফলে আইনি ঘাঁটি হারালেও ভারতের ভূ রাজনৈতিক খেলা এখনও শেষ হয়নি। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
New York সিটির প্রথম মুসলিম Mayor জোহরান Mamdani র স্টাইলিশ স্ত্রী রামা দুয়াজি। শহরটির ইতিহাসে সর্বকনিষ্ঠ First Lady হতে যাচ্ছেন সিরীয় বংশোদ্ভূত ফ্যাশন সচেতন এই নারী। মঙ্গলবার Mamdani Mayor নির্বাচিত হওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রামা। নিত্যনতুন ফ্যাশনের মাধ্যমে ইতোমধ্যে সবার নজর কাড়েন তিনি। New York এর তরুণ প্রজন্মের মুখে মুখে এখন তারই নাম। কেউ তাকে First Lady বলে অভিহিত করছেন, কেউ আবার বলছেন স্টাইলিশ আইকন। ২৮ বছর বয়সী রামা একজন সিরিয়ান আমেরিকান শিল্পী ও অ্যানিমেটর। তার শিল্পকর্মে নারী অধিকার ও ফিলিস্তিনিদের প্রতি সংহতির বিষয়গুলো ফুটে ওঠে। তার কাজের মূল লক্ষ্য হল নিজের অভিজ্ঞতা এবং যেসব বিষয় তার কাছে গুরুত্বপূর্ণ সেগুলোকে শিল্পের মাধ্যমে প্রকাশ করা। জেনজি প্রজন্মের এক নতুন সচেতন ও সক্রিয় মুখ হিসেবে বিবেচিত হচ্ছেন তিনি। Mamdani র নির্বাচনী প্রচারে তিনি নীরব অথচ প্রভাবশালী ভূমিকা রাখেন। ১৯৯৭ সালের ৩০ জুন টেক্সাসের হিউস্টনে সিরীয় মুসলিম মা বাবার ঘরে জন্মগ্রহণ করেন রামা। তার বাবা একজন সফটওয়্যার ডেভেলপার এবং মা চিকিৎসক। রামা ভার্জিনিয়া কমনওয়েলথ ইউনিভার্সিটির স্কুল অব the arts থেকে যোগাযোগ শিল্পে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ২০২১ সালে তিনি New York চলে আসেন। রামা দুয়াজি ২০২১ সালের ডেটিং অ্যাপ হিঞ্জে Mamdani র সঙ্গে পরিচিত হন। তখন Mamdani ৩০ বছর বয়সী এবং New York রাজ্যের অ্যাসেম্বলি সদস্য। ২০২৫ সালের শুরুর দিকে বাগদান সম্পন্ন করেন তারা। তার ব্যক্তিগত জীবন অনেকটাই গোপনে রেখেছেন। নির্বাচনে জয়ের পর ভাষণে Mamdani বলেন, এই মুহূর্তে ও জীবনের প্রতিটি মুহূর্তে তার চেয়ে উপযুক্ত সঙ্গী আমি কল্পনা করতে পারি না। Mamdani র Mayor নির্বাচনের আগে আলোচনার কেন্দ্রে থাকতে চাননি রামা দুয়াজি। তিনি কোনো টেলিভিশন সাক্ষাৎকার বা যৌথ প্রচারণায় অংশ নেননি। তবে নির্বাচনের পেছনের অন্যতম চালিকা শক্তি ছিলেন তিনি। বিশ্লেষকদের ধারণা, জোহরান Mamdani র প্রচারণার ভিজুয়াল রূপায়ণ, লোগো, রঙের ব্যবহার ও টাইপোগ্রাফি সবই রামার সৃজনশীল ভাবনা থেকে এসেছে, যা তরুণ ও বহুসাংস্কৃতিক ভোটারদের কাছে দ্রুত জনপ্রিয়তা পায়। নির্বাচনের পর থেকেই রামাকে ঘিরে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। তরুণ প্রজন্ম থেকে শুরু করে গণমাধ্যম সব ক্ষেত্রেই উঠে এসেছে তার নাম। Forbes, Glamour UK, the Independent, AP News, CNN, Time O the New York Times তাকে New York সিটির প্রথম জেন জেড First Lady হিসেবে অভিহিত করেছে। Ashikur Rahman, Jugantor news.
বিশ্বজুড়ে চলমান Russia ইউক্রেন যুদ্ধ যেন ক্রমেই নতুন রূপ নিচ্ছে। যুদ্ধের শুরু থেকে দুই দেশেই চলছে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ। এই সংঘাত এখন শুধু ইউরোপেই সীমাবদ্ধ নয়, এ প্রভাব ছড়িয়ে পড়েছে আফ্রিকা, এশিয়া থেকে লাতিন আমেরিকাতেও। এবার সেই যুদ্ধের নতুন অধ্যায়ে উঠে এসেছে আফ্রিকার সৈন্যদের নাম, যারা Russia র পক্ষে লড়ছে বলে দাবি করছে ইউক্রেন।
ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে সাইবিহা জানিয়েছেন, আফ্রিকার ৩৬টি দেশের অন্তত ১,৪০০ জনের বেশি নাগরিক বর্তমানে Russia র হয়ে যুদ্ধ করছে। শনিবার এক প্রতিবেদনে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় বলা হয়, শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আন্দ্রে সাইবিহা বলেন, Russia প্রলোভন ও প্রতারণার মাধ্যমে আফ্রিকার নাগরিকদের সামরিক চুক্তিতে স্বাক্ষর করিয়ে যুদ্ধে পাঠাচ্ছে। তার ভাষায় এসব চুক্তি একটি মৃত্যুদণ্ডের সমান। সাইবিহা অভিযোগ করে বলেন, বিদেশি যোদ্ধাদের বেশিরভাগকেই কোনো প্রশিক্ষণ ছাড়াই সম্মুখ সমরে পাঠানো হচ্ছে, যেখানে তারা দ্রুত নিহত হচ্ছেন। আফ্রিকার বেশ কয়েকটি দেশ ইতিমধ্যে স্বীকার করেছে যে তাদের কিছু নাগরিক রুশ বাহিনীতে যোগ দিয়েছে। দক্ষিণ আফ্রিকা জানিয়েছে, তাদের ১৭ জন নাগরিককে লাভজনক চাকরির প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধের মাঠে নেওয়া হয়েছিল। বর্তমানে তারা বিপদের মুখে পড়ে দেশে ফেরার আবেদন জানিয়েছে। আফ্রিকার আরেক দেশ কেনিয়াও জানিয়েছে, তাদের কিছু নাগরিক Russia র সামরিক শিবিরে আটক অবস্থায় আছে এবং অনেকেই না বুঝেই যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও বলছেন, Russia আফ্রিকা ছাড়াও চীন, Pakistan, উজবেকিস্তান ও কিউবা থেকে ভাড়াটে সেনা নিয়োগ করছে। এসব যোদ্ধাদের অনেকে অর্থ, রুশ নাগরিকত্ব কিংবা নিরাপদ চাকরির প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তাদের পাঠানো হচ্ছে সম্মুখ যুদ্ধে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় Russia নতুন জনবল সংগ্রহে মরিয়া হয়ে উঠেছে। আর সেই প্রয়াসেই প্রতারণা, প্রলোভন ও ভাড়াটে সেনা ব্যবহার এখন এক ভয়ঙ্কর বাস্তবতায় পরিণত হয়েছে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।